আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শুভ সকাল। আজকে শুক্রবার, অনেক গুরুত্বপূর্ণ দিন। তো সবাই সবার জন্য দোয়া করবেন। আশা করি সবাই ভালো আছেন। লয়ে আসলাম তো সুন্দর একটা ভিডিও, গ্রামের ভিডিও কত সুন্দর দেখেন। গ্রামের পরিবেশটা অনেক ভালো, সকালের পরিবেশটা অনেক সুন্দর। ফজর নামাজ পড়ে আপনারা যদি ভিডিও বানান, অনেক পরিবেশটা খুব সুন্দর, ভালো লাগে। আমরা যারা ফেসবুকে অডিয়েন্স আছে, আমরা যে ফেসবুকে ভাই বন্ধুরা আছেন, সকালে ভিডিও করলে আমি মনে করি ভালো, খুব সুন্দর পরিবেশ, কোনো সারা শব্দ নাই, অনেক সুন্দর নীরব জায়গা। আমরা ফজর নামাজ পড়ব, ফজর নামাজ পড়বে বেশি আমরা ভিডিও বানাবো। আর সবাই সবার জন্য দোয়া করব। আমরা সবাই সবার জন্য দোয়া করবো, ভালোবাসবো, সবাই এগিয়ে যাব। নতুন যারা ইউজার আছে আমরা ভালোবাসা দিব সবাই জন্য। যারা বড় বড় সেলিব্রিটি আছে আপনার পাশে তেমন থাকবে না, কিন্তু নতুন যারা ইউজার আছে তো সবাই পাশে থাকবে। আমরা নতুন যারা আছি আমরা সবাই সবার জন্য থাকবো ইনশাল্লাহ। সবাই ভালোবাসা দিব সবার জন্য ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।